প্রিয় দর্শক, আপনারা হয়তো বা জানেন না, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় একদল গবেষকের দাবি এমন একটি ঔষধ আবিষ্কার করতে চলেছেন যে ওষুধটি গ্রহণ করার পর আপনার বয়সের বার্ধক্য প্রক্রিয়াকে বিপরীতমুখী করতে পারে। যেমন আপনার বয়স 50, তারপর 51, তারপর 52 এরকম হবে, কিন্তু আপনার 50 থেকে 49, তারপর 48 এভাবে হতে থাকবে। তো তারা এরকম এমন একটি ঔষধ আবিষ্কার করতে চলেছেন যে ওষুধটি গ্রহণ করার পর আপনার বয়সের বার্ধক্য প্রক্রিয়াকে বিপরীতমুখী করে তুলবে। তো এটি শুধুমাত্র যে একবারে আপনার চাইল্ড বা একবারে চিলড্রেন করে ফেলবে এরকম না। যেমন আপনি 50 হয়েছে বয়স, আপনার বেশি হলে 30, 35 এভাবে এনে দিতে পারে। তবে এই গবেষণাটা প্রাথমিক পর্যায়ে রয়েছে, সে অবস্থা এখনো অ্যাভেলেবেল হয়নি। এমন অবস্থায় আমি আরো 3টি স্টেপ রেখেছি যা আপনার বয়স কমাক বা না কমাক, তবে আপনার বয়সের যে ছাপ একটি রয়েছে, যেমন আপনার বয়স হয়েছে 45, আপনাকে দেখাচ্ছে 65 বছরের এরকম মহিলা বা যুবক বা আপনার পুরুষ, তাহলে কিন্তু আপনি বয়সের ছাপটা অনেক গুণ কমিয়ে দিতে পারেন। এই অবস্থায় আমি 3টি স্টেপ রেখেছি। তার মধ্যে ফার্স্টে হচ্ছে জীবনযাত্রার পরিবর্তন। এই জীবনযাত্রার পরিবর্তনের মধ্যে কয়েকটা স্টেপ রয়েছে। তার মধ্যে হচ্ছে আপনি প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। দ্বিতীয় অবস্থায় পর্যাপ্ত পরিমাণে বেশি হলে আপনি 8-9 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত ঘুমাতে হবে। 3 নম্বরের অবস্থায় রয়েছে ধূমপান পরিহার করতে হবে। 4 নম্বরের অবস্থায় আপনি ব্যায়াম করতে হবে প্রতিদিন। 5 নম্বরের অবস্থায় রয়েছে সুষম খাদ্য গ্রহণ করতে হবে প্রতিদিন, তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট অবশ্যই থাকা প্রয়োজন এই খাদ্যের মধ্যে। 2 নম্বরে রয়েছে প্রাকৃতিক উপায়, যেমন নারিকেল তেল আপনি সবসময় ইউজ করতে পারেন শরীরের বহিরাংশে, এবং অলিভ অয়েল দিয়ে যে কোনো খাবার গ্রহণ করতে পারেন। এবং আরেকটি উপায় রয়েছে আপনার বয়সের চাপ কমাতে, যেমন এক গ্লাস পানির মধ্যে লেবু এবং মধু মিক্সড করে যদি প্রতিদিন একবার গ্রহণ করতে পারেন, তাতে করে কিন্তু আপনার বয়সের চাপ অনেক গুণ কমে যেতে পারে। এছাড়াও আমরা প্রথম দিকে কি বললাম, জীবনযাত্রার পরিবর্তন। দ্বিতীয় অবস্থায় কি রাখলাম, প্রাকৃতিক উপায়। এবং 3 নম্বরে যেটি, সেটিও একটি ইম্পর্টেন্ট, যেমন ঔষধের মাধ্যমে। তো ঔষধের মাধ্যমে কিভাবে আপনার বয়সের চাপ কমাতে পারেন, যেমন vitamin E, vitamin C, omega 3 এবং আরেকটি মেডিসিন রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এই vitamin E, vitamin C, omega 3 বা অ্যান্টিঅক্সিডেন্ট, এই চারটা হচ্ছে আপনার মেডিসিন। মেডিসিন আপনার কিভাবে গ্রহণ করতে হবে বা আপনার শরীরে লাগবে কিনা বা প্রয়োজন কিনা সেটিও একটি চিন্তার বিষয়। সে অবস্থায় মেডিসিনটি গ্রহণ করার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নিলেই ভালো হয়। তো দর্শক, এরকম অজানা তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। সবাই সুস্থ থাকুন।